Dipur Lifestyle সবাইকে স্বাগতম। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ছেলের বিয়ে হয়ে গেছে, অনুষ্ঠান এখনও বাকি, বউ উঠিয়ে আনিনি। আজকে বউ আনতে যাব। এই ভিডিওটা আজ থেকে তিন দিন পর আপলোড করব। ছেলেকে ময়মনসিংহ বিয়ে করিয়েছি, বউ আনতে ময়মনসিংহ যাচ্ছি। আজ মেয়ের বাড়িতে প্রোগ্রাম। বউ আসার আগে ঘর সাজানো, খাট সাজানো, গাড়ি সাজানো, সেগুলো আজ আপনাদের সাথে শেয়ার করছি। এই রুমে বউ থাকবে, খাট সাজানো হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করুন। নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা, বিয়ের ব্যস্ততার জন্য তোমাদের ভিডিও
বিয়ের জন্য ব্যস্ত সময় পার করছি। বিয়ে শেষ হইলেই ফ্রি হয়ে যাব।
যারা দেশে এবং দেশের বাহির থেকে দাদা দিদি ভাইয়া আপুরা দীপুর লাইফস্টাইলকে ভালোবেসে লাইক, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা মেয়ের বাড়ির অনুষ্ঠান। এই অনুষ্ঠান ময়মনসিংহ নদীর পাড়ে গ্রিন পয়েন্ট রেস্টুরেন্টে হচ্ছে। জায়গাটা অনেক সুন্দর, পার্কের পাশে, ভালো করে দেখাই দিচ্ছি। এই হলো আমার দেবর ও তার মেয়ে।
এখানে চেয়ারে বসে আছে সবাই বরযাত্রী। গরমের জন্য ঢাকা থেকে আমরা বরযাত্রী বেশি যাইনি, তাছাড়া দূরের রাস্তা, অনেকে যেতে রাজি হয়নি। আমরা চার বোন বসে আছি, পাঁচ বোনের মাঝখানে এক বোন মারা গেছে। বরবধূ বসে আছে, আত্মীয় স্বজনরা যার যার মতো উপহার দিয়ে ওদেরকে আশীর্বাদ করছে।
ক্রিম কালারের বোরকা পরা কয়েকটা ব্যাগ হাতে আমার বিয়াইন দাঁড়াইয়ে আছে।
গোলাপি হিজাব পরা এই হলো আমার বান্ধবী ঘটক, পিছন ফিরে দাঁড়িয়ে আছে।
যারা নতুন বন্ধু হতে চান কমিউনিটিতে নক করবেন, তাহলে ব্যাক দিতে সুবিধা হবে। যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে দেন। আপনার একটি লাইক আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। যার যার অবস্থান থেকে সবাই সুস্থ ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। অনেক গরম পড়েছে, বাড়ির বয়োজ্যেষ্ঠ সন্তানদের প্রতি যত্নবান হবেন, সেই সাথে নিজের প্রতিও যত্নবান থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সেই পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।